বিসমিল্লাহির রহমানির রহিম। ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় আসে, তারপর থেকে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু ছিল প্রয়োজনীয় ও যৌক্তিক সংস্কার শেষে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারের হাতে দেশের রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর হবে। জনগণের যে মূল দাবি, প্রয়োজনীয় যৌক্তিক সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নির্বাচন এবং এবং সেই জনদাবির মুখে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবছরের ডিসেম্বর অথবা পরবর্তী বছরের শুরুতে একটি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক অঙ্গনে সব থেকে আলোচিত বিষয় হলো যে এনসিপির প্রস্তাবিত ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো থেকে কমিয়ে ষোলো এবং প্রার্থী হওয়ার বয়স পঁচিশ থেকে কমিয়ে একুশ করার যে এই বিষয়ে আমরা প্রথমেই আমাদের দেশের বিদ্যমান আইন ও পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে উন্নত, উন্নয়নশীল, অনুন্নত কিংবা মুসলিম দেশগুলার পরিসংখ্যান বা মুসলিম দেশগুলাতে বর্তমান ভোটার হওয়া বা প্রার্থীর বয়স কত সেটা নিয়ে আমরা আলোচনা করব। সংবিধানের একশো বাইশের দুইয়ের খ অনুযায়ী বর্তমানে একজন ভোটারের বয়স সর্বনিম্ন নির্ধারণ করা হয়েছে আঠারো বছর এবং সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রার্থীর বয়স নির্ধারিত আছে সর্বনিম্ন পঁচিশ বছর। জাতিসংঘের শিশু অধিকার সনদ উনিশশো উননব্বই অনুযায়ী আঠারোর নিচে সকলকে শিশু হিসাবে অভিহিত করা হয় এবং আমাদের দেশে প্রচলিত the majority act eighteen seventy five এর তিন ধারা অনুযায়ী আঠারো বছরের নিচে ব্যক্তি হলেন নাবালক। তেমনিভাবে the Guardian and Wards Act eighteen eighty নাইনের চারের এক ধারা অনুযায়ীও আঠারোর নিচের ব্যক্তিদেরকে নাবালক হিসাবে অভিহিত করা হয়েছে। তেমনি বাল্য বিবাহ ও নিরোধ আইনের দুইয়ের এক অনুযায়ী বিবাহের ক্ষেত্রে ছেলেদের বয়স একুশ এবং মেয়েদের ন্যূনতম বয়স আঠারো ধরা হয়েছে। অর্থাৎ আমাদের দেশের প্রচলিত আইন বা জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুযায়ী প্রাপ্তবয়স্ক হতে হলে সর্বনিম্ন সর্বনিম্ন স্ট্যান্ডার্ড ধরা হয়েছে আঠারো বছর এবং কোনো কোনো ক্ষেত্রে একুশ বছর। অর্থাৎ আঠারো বছরের নিচের কোনো ব্যক্তিকে আমরা শিশু হিসাবে আইন অনুযায়ী অভিহিত করব এবং আঠারো বছরের ঊর্ধ্ব ব্যক্তিকে আমরা সাবালক হিসাবে গণ্য করব।
আইনের পাশাপাশি আমরা Japan, Germany, Italy, Canada, Australia, Qatar, Africa, চীন, Thailand, Malaysia, Saudi Arab, Iraq, Iran, Syria, Libya, মিশর, তিউনিসিয়া সহ বিশ্বের বিভিন্ন উন্নয়নশীল দেশ তারা ভোটার হওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স আঠারোকে বিবেচিত করেছে বা বিবেচনা করে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ সেসব দেশেও ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স ধরা হয়েছে আঠারো বছর। অন্য অল্প কয়েকটি দেশ যেখানে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স ষোলো এবং কিছু কিছু ক্ষেত্রে সতেরো ধরা হয়েছে। অর্থাৎ আমরা যদি নজির হিসাবে বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচন ব্যবস্থা ও ভোটার হওয়ার ন্যূনতম বয়স বিবেচনা করি, বিশ্বের মিনিমাম এইটি ফাইভ পার্সেন্ট দেশেই ভোটাধিকারের ক্ষেত্রে বা ভোট দেওয়ার জন্য একজন ভোটারের সর্বনিম্ন বয়স আঠারো ধরা হয়েছে এবং দুশো ছত্রিশটি দেশের মধ্যে মাত্র দশটি দেশে ষোলো এবং ছয়টি দেশে সতেরো বছরকে বিবেচনা করা হয় ভোটার হওয়ার সর্বনিম্ন বয়সের ক্ষেত্রে। উত্তর কোরিয়া এবং ল্যাটিন আমেরিকার কয়েকটি দেশ ব্যতীত বিশ্বের প্রায় ম্যাক্সিমাম দেশেই ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স ষোলো ধরা হয় বা বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আমাদের দেশের বিদ্যমান আইন এবং আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ কিংবা মুসলিম দেশ কিংবা উন্নয়নশীল দেশগুলোকে বিবেচনা করি বা মডেল হিসেবে ধরি, সেখানেও সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের সর্বনিম্ন বয়স বা ভোটার সর্বনিম্ন বয়স ষোলো নাকি আঠারো হবে, সেটি আমরা আমাদের বিদ্যমান আইন এবং উন্নত দেশ বা গণতান্ত্রিক বিশ্বে, মুসলিম বিশ্ব বা প্রতিবেশী রাষ্ট্রসমূহকে যদি বিবেচনা করি, সেক্ষেত্রে আমার মনে হয় আঠারোই যৌক্তিক এবং আঠারো হওয়াই সমীচীন। সবাইকে ধন্যবাদ।